ফাইনালি আমরা বরবাদ দেখতে পারবো তাহলে। ইয়েস, তার সঙ্গে সঙ্গে আমরা ঈদের সব ছবি দেখতে পারবো। বাংলাদেশের অন্যতম বড় প্রযোজনা সংস্থা চরকি এবং এদের ওটিটি প্ল্যাটফর্ম একটা হিউজ হিউজ ওটিটি প্ল্যাটফর্ম, এটা মানতেই হবে। সিরিয়াসলি স্যালুট টু চরকি, মানে এটা মানতেই হবে। প্রথম আমরা কথা বলবো মেগাস্টার Shakib Khan-এর বরবাদ ছবিটাকে নিয়ে। দেখো, এত দিন ধরে বরবাদ কোনোরকম কোনো পাইরেসিতে আমি অন্তত দেখিনি, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, নাহলে চাইলেই পারতাম blue ray print, HD print review করে দিতে। আমি করিনি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, কারণ তোমরা চাওনি সেটা। অবশেষে আমরা বরবাদ রিভিউ করতে পারবো, বরবাদ দেখতে পারবো তাণ্ডবের সাথে, তাণ্ডবের মরশুমে। সবথেকে বড় কথা এটা, আমি জানি না তোমরা কতজন আমার সেই ভিডিওটা দেখবে, বাট আমি অনেস্টলি করিনি, আমি শুধু তোমাদের মুখ চেয়ে করিনি। আশা রাখি তোমরা দেখবে ভিডিওটা। প্রথম কথা বলি বরবাদ নিয়ে। দেখো, বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি, তিনি কিন্তু ভালো একটা অঙ্ক পেয়েছেন বলেই একটা ওটিটি প্ল্যাটফর্মকে এই ছবিটা সেল করেছেন। এবং বরবাদ হচ্ছে সবথেকে তাড়াতাড়ি সেলেবল, মানে সেল হয়ে যাওয়া একটা কন্টেন্ট, মানে সবথেকে তাড়াতাড়ি সেল হয়ে যাওয়া একটা মেগা প্রজেক্ট যাকে বলা যেতে পারে, বা মেগা সিনেমা বলা যেতে পারে যাকে, যেখানে মেগা স্টারের মেগা সিনেমা আর কি। এত বড় বক্স অফিস কালেকশন করার দরুন এই সিনেমাটা সবার আগে বোধহয় সেল হয়েছে এবং সবথেকে বেশি দামে বিক্রি হয়েছে। ইয়েস, চরকির কাছে কত পরিমাণে তারা অর্থ দিয়ে সব কটা ছবিকে কিনেছে তারা, ঈদের সব কটা ছবিকে, তার ভিতরে বরবাদ কিন্তু সবথেকে বড় দামে বিক্রি হয়েছে, এরকমটা জানা যাচ্ছে। প্রথম বরবাদ গেল, আমরা বরবাদ, আমি দেখো বাকি সব ছবি বাদ দিচ্ছি, আমি বরবাদ দেখতে পাবো, এটাই আমার কাছে সবথেকে বড় আনন্দের। দেখতে পাবো এবং অফিসিয়াল ওয়েতে দেখতে পাবো, এবং শুধু দেখতে পাবো তাই নয়, দেখে সেটাকে নিয়ে কথাও বলতে পারবো। তো এটা নিয়ে আমি খুব আনন্দিত। হ্যাঁ, আমি চেয়েছিলাম যে বড় পর্দায় ছবিটা দেখি, বাট সেটা আনফর্চুনেটলি হলো না, কপাল আমার হলো না, কি করা যাবে, ইন্ডিয়াতে রিলিজই করলো না। তো এমন এইটা আমি বারবার বলবো যে রিয়েল এনার্জি প্রোডাকশন সব ভালো, কিন্তু ইন্ডিয়াতে তারা রিলিজ করলো না, এইটা আমি মোটেই মানে ভালোভাবে বলছি না, এটা ভালো নয় মোটেই। আমি চাই ইন্ডিয়াতে তারা অন্তত দুটো হলে হলেও পরবর্তী ছবি থেকে যেন রিলিজ করে। যাই হোক, কিছু বলার নেই আর এরপরে। যাই হোক, এর পরবর্তীতে যে ছবিটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আফরান নিশোর দাগি। বন্ধুরা, আফরান নিশোর দাগি ছবিটাও কিন্তু চরকি কিনেছে, এবং এটা মানে চরকিরই ছবি, চরকি কিনেছে, কি কিনবে, চরকিরই ছবি, চরকি আর কিনবে কি, মানে নিজের ছবি নিজের ইয়েতে ওটিটি প্ল্যাটফর্মে চালাচ্ছে আর কি বলা যেতে পারে। এই ছবিটাও কিন্তু ওই মানে দ্বিতীয় ঈদের টাইমেই নাকি আসছে, মানে এই যে কুরবানি ঈদের টাইমে। তা আমি এই ছবিটাও দেখবো এবং রিভিউ শেয়ার করবো, আমার কেমন লাগলো না লাগলো। আমি দেখার জন্য ওয়েট করে আছি। এটা একটু আরবান টাইপের ছবি, দেখা যাক যে কেমন কী হয়েছে না হয়েছে, সুড়ঙ্গর থেকে বেটার লাগলো কি না, আমি ওয়েট করে আছি এটা দেখার জন্য।
আমি সবথেকে বেশি আরও একটা জিনিস নিয়ে খুশি হয়েছি, 10 কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে সিয়াম আহমেদের জঙ্গলি। সেই জঙ্গলি ছবিটাও ফর্চুনেটলি আমরা দেখতে পেতে চলেছি। এই ছবিটাও আমরা দেখতে পেতে চলেছি ইন্ডিয়া থেকে বসে চরকিতে আসছে বলে। তো ফাইনালি চরকিতে কিন্তু জঙ্গলিও আসছে। ইয়েস, জঙ্গলি ছবিটা কিন্তু তারা কিনে ফেলেছে। তো জঙ্গলি একটা ছোটো বাজেটের ছবি, আরামসে আরামসে ভালো একটা হ্যাভক বিজনেস করেছে। কেউ আশাই করেনি যে সিয়াম আহমেদও আবার ব্যবসা দিতে পারে। তো সিয়াম আহমেদ নেক্সট Shakib Khan হতে যাচ্ছে, আমি এইটুকু কোথাও গিয়ে মনে হচ্ছে যে হোক হোক, কেউ জানতো না যে মাসুদ রানা কোনোদিন Shakib Khan হবে কিনা। সেরকম আমিও বলছি, আজকে সিয়ামকে ছোটো করছো তো সিয়াম একদিন আবার একটা Shakib Khan হয়ে উঠবে, এবং হোক, আমি সেটাই চাই। আস্তে আস্তে সিয়াম আরও অনেক বড় সুপারস্টার হোক, অনেক বড় মেগাস্টার হোক। এখন তো আপাতত একটাই মেগাস্টার, যতদিন মেগাস্টার আছেন ততদিন আর একটা কোনো মেগাস্টার বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে তৈরি হয়তো হবে না, কিন্তু নতুন একটা স্টার উঠতে পারে, স্টার থেকে সে সুপারস্টার তো হতে পারে, তাই না? যাই হোক, এবং চক্কর 302 এই ছবিটাও কিন্তু চরকিতে আসছে, তাই এই ছবিটাও কিন্তু আমি দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকবো, কারণ এতে মোশাররফ করিম আছে, বাংলাদেশের মানে অনবদ্য একজন অভিনেতা, আমার খুব ভালো লাগে মোশাররফ করিমকে, তো যে কারণে আমি এই ছবিটাও দেখব। তো এক ঝাঁক বাংলাদেশের ছবি দেখার বেশ একটা বড় সুযোগ করে দিল চরকি আমাদের জন্যে। তা আমি তো চরকি নেই আমার কাছে, চরকি অ্যাপ নেই আমার কাছে, আমি অবশ্যই সাবস্ক্রিপশান নেবো এবং এই ছবিগুলো দেখবো, এই ছবিগুলোর জন্যে সাবস্ক্রিপশান নেবো এবং এই ছবিগুলো দেখবো। এবং আমার মনে হয় যে নতুন অনেক সাবস্ক্রাইবার এই ছবিগুলোর জন্যে পাবে। তবে আমার মেন টার্গেট বরবাদ দেখা এবং অফিসিয়ালি দেখা, মানে আজও চাইলে আমি বরবাদ পাইরেসি করে দেখে নিতে পারি, ফ্রিতে দেখে নিতে পারি, কিন্তু ওই যে বললাম মেগাস্টার Shakib Khan কে রেসপেক্ট রেখে বলছি, মেন টার্গেট আমার বরবাদ দেখা। তার কারণ হচ্ছে বরবাদ আমি পয়সা খরচা করেই দেখতে চাই, Shakib Khan কে রেসপেক্ট করে, ভালোবেসে, সেলিব্রেট করে। যে ছবিটাকে নিয়ে এত সেলিব্রেট করেছি সেই ছবিটাকে ভাই ক্ষতি করতে চাই না, চাইনি কোনো দিন। এবং বিশেষ করে করতেই পারতাম, মানে কিছু না, বিশ্বাস করো এরকম কোনো আমার কাছে ওইসব কোনো ব্যাপার না যে এথিক্স এই ওই সেই হ্যানা ত্যানা, এ আমার কাছে কোনো ব্যাপার না। আমার কাছে মেন বক্তব্য হচ্ছে সাকিবিয়ানরা চায়নি, আমার কাছে মেন বক্তব্য হচ্ছে আপামর জনগণ চায়নি। ভোট পোলিংয়ে তারা বলেছিল না তুমি এখন রিভিউ করো না, যখন ওটিতে আসবে বা সিনেমা হলে আসবে তখন দেখে রিভিউ করো। এবার ফর্চুনেটলি সেই সুযোগ আসছে বলে আমি খুব খুশি। এবার তোমরা দেখো, প্রত্যেকটা রিভিউই দেখো, আস্তে আস্তে আমাদের চ্যানেলেও আসবে, মানে এবার ইন্ডিয়া থেকে বন্যা বইবে প্রত্যেকটা ছবির রিভিউয়ের। দেখা যাক কোন ছবি কেমন রিভিউ পায় আমাদের এখান থেকে। তো ছবিগুলো তো প্রত্যেকটাই ব্লকবাস্টার হয়ে গেছে, মানে ইয়ে তো জঙ্গলি ব্লকবাস্টার হয়ে গেছে, বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে, এবং দাগি বোধহয় হিট হয়েছে, এক্স্যাক্ট বলতে পারছি না আমি, কারণ এক্স্যাক্ট বক্স অফিস জানি না আমি দাগির। আর চক্কর 302 বোধহয় কোনো রকমে অ্যাভারেজ, অ্যাবাভ অ্যাভারেজ বা এরকম ধরনের কিছু একটা হয়েছে।
তো দেখা যাক, আমি খুব এক্সাইটেড। আর সত্যি এটা বলতেই হবে যে চরকি কিন্তু বাংলাদেশের সবথেকে বড় ওটিটি প্ল্যাটফর্ম, ঠিক আছে? এবং এটা কোথাও গিয়ে প্রমাণ পেল। আমাদের এসভিএফও আজকে এত ছবি একসাথে কেনার ক্ষমতা রাখে না, বা হয়তো ক্ষমতা রাখলেও তারা কেনেন না। এটা হচ্ছে সবথেকে বড় কথা। দুর্গাপুজো এই যে এত 7-8টা ছবি রিলিজ করছে, তোমার মনে হয় যে দুর্গাপুজোর যত ছবি আছে সব একসাথে কিনে ফেলবে চরকি, মানে সরি এসভিএফ, তাদের হইচই প্ল্যাটফর্মের জন্যে? এটা কিন্তু তারাও করেন না, বা তারাও করতে পারেন না, বা মানে করার ক্ষমতা থাকলেও করেন না। কিন্তু এক্ষেত্রে চরকিকে বলতে হবে যে তারা যত কটা ঈদের ছবি রিলিজ করেছিল, মূলত জঙ্গলি, দাগি, চক্কর, বরবাদ সব তারা কিনে নিয়েছে। দাগি তাদের নিজের ছবি ছিল, বাকি তিনটে ছবিই তারা কিনে নিয়েছে। এটার জন্য ভাই দম লাগে, বড় ব্যবসা করতে নেমেছে, বড় খেলা খেলতে নেমেছে আর কি চরকি, এটুকু বোঝা যাচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।